এক টেলিভিশন বিতর্ককে ঘিরেই সৃষ্টি নানা বিতর্কের। বিপাকে পড়েন মার্কিন ইতিহাসে সবচেয়ে বেশি বয়সী প্রেসিডেন্ট Joe Biden. প্রথম টিভি বিতর্কে ভালো না করাই যেন কাল হয়ে দাঁড়ায় বাইডেনের জন্য। মোটা দাগে প্রশ্ন সামনে আসে বাইডেনের সক্ষমতা নিয়ে।
It helps to not only test your judgment, it helps, and more importantly, it can also test your character.
জোর দাবি ওঠে তার পরিবর্তে অন্য কাউকে প্রার্থী করার। নিজ দলের অভ্যন্তরীণ চাপের মুখে পদত্যাগ করতে পারেন বাইডেন, এমন আলোচনাও চাউর হয়। তবে এ সব কিছুকে উড়িয়ে দিয়ে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে নিজের প্রার্থিতার কথা সাফ জানিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. তিনি বলেন, ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনী দৌড় থেকে সরে যাচ্ছেন না তিনি।
The very first recipient of the Medal of Honor were a small band known as Andrews Raiders, named for a spy for the Union Army.
তিনি দলের মনোনীত president প্রার্থী। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় বুধবার ডেমোক্রেটিক দলের নির্বাচনী প্রচার অভিযানে থাকা দলের শীর্ষ নেতাদের সঙ্গে এক ফোন আলাপে এসব কথা বলেন বাইডেন। তার প্রার্থিতা নিয়ে উদ্বেগে থাকা নেতাদের উদ্দেশ্যে বাইডেন বলেন, নভেম্বরের নির্বাচনে ট্রাম্পকে ভালোভাবেই মোকাবেলা করতে সক্ষম তিনি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Resources and supplies pre-state.
এদিকে প্রেসিডেন্ট নির্বাচন থেকে জো বাইডেনের সরে যাওয়ার কথা নাকচ করে দিয়েছে হোয়াইট হাউসও।
Already deadly storm, upgraded to a Category 5 storm as it
বুধবার এক প্রশ্নের জবাবে বিষয়টি নাকচ করে দিয়েছেন white হাউসের press secretary Karine Jean Pierre.
The president has been briefed on Hurricane.
গেল বৃহস্পতিবার রাতে জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টায় সিএনএনের স্টুডিওতে ট্রাম্প ও বাইডেনের মধ্যকার প্রথম টিভি বিতর্ক অনুষ্ঠিত হয়। ওই বিতর্কে ট্রাম্পের কাছে হেরে বাইডেনের জনপ্রিয়তায় ধস নামে। এমনকি তার দল ডেমোক্রেটিক পার্টির এক তৃতীয়াংশ মনে করেন নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ানো উচিত বাইডেনের। লস্কর আল মামুন, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।